চাই, অন্যায়কারীকে আর ভয় পাবো না আমরা কেউ। শেখ হাসিনাতে উনি আবারও প্রধানমন্ত্রী হন, সে আমাদের বাংলাদেশের এক্সিস্টেন্স নিয়ে আমার কোনো টেনশন থাকবে না। আমি আমার কন্যা সন্তানকে নিয়ে টেনশনে পড়ে যাব।
আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি?
এই সরকারকে আনতেই হবে, না হলে আমাদের এই অগ্রগতি, আমাদের এই সমৃদ্ধি, আমাদের এই বিশ্বের দরবারে যে এগিয়ে যাওয়া, এটা থেমে যাবে।
দেশের এই বিরাজমান পরিস্থিতিকে চিত্রনায়ক riyaj এর ন্যায় অনেক অভিনেতা অভিনেত্রী সহ দেশের জনমত একত্রিত হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে সব বিক্ষোভ মিছিল অবলম্বন করছেন। বলা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাধ্য করা হয় দেশ ছাড়তে, কিন্তু তিনি এখনও এদেশের প্রধানমন্ত্রী। এছাড়া বিভিন্ন রাজনৈতিকবিদরা বলেন, আওয়ামী লীগ ছাড়া দেশের রাজনীতি অসম্পূর্ণ এবং দেশের উন্নয়নের ধারাবাহিকতায় বজায় রাখতে আওয়ামী লীগের গুরুত্ব অপরিসীম, যা জানিয়েছেন সাধারণ জনগণ। ইতিমধ্যে আরও একজন জানিয়েছেন, শেখ হাসিনা ছাড়া আমাদের দেশ অচল। প্রিয় দর্শক, দেশের এই উন্নয়নের ধারাবাহিকতায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কতটুকু অবদান রাখছে এবং পুনরায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে আপনার মূল্যায়ন মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।